আমি আপনাদেরকে গতকালই বলেছিলাম যে সমন্বয়কারীদের ভেতরে অন্তর্কলহ, অন্তর্দ্বন্দ্ব শুরু হবে যদি তাদের মাঠে অবস্থান, রাস্তায় অবস্থান দীর্ঘায়িত হয়। যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলার দায়িত্ব নিয়ে সমন্বয়কারীদেরকে বলতে হবে, তোমরা তোমাদের কমিটিকে বিলুপ্ত করো, স্থগিত করো অথবা পড়ালেখায় মনোযোগ দাও। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তোমাদের আর দায়িত্ব নিতে হবে না।
বাংলাদেশের মানে বিশাল একটা সংখ্যা আমরা এখন দেখতে পাচ্ছি। হঠাৎ করে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাওয়ার ফলে, বিলুপ্ত বলতে আমি এমনটি বোঝাচ্ছি ক্ষমতার পতন হওয়ার ফলে, যখন বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, বিশাল একটি সুবিধাবাজ সুবিধাবাজ গোষ্ঠী যারা সবসময় সবার আসলে যখন যেখানে পায় তখন সেখানকার খায়, এমন চরিত্রের বিশাল একটি গোষ্ঠী এখন আসলে, তার আগে ছিল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, এখন একটি নতুন রূপ ধারণ করেছে। নতুন রূপটি হচ্ছে তারা ভুয়া সমন্বয়ক সহ সমন্বয়ক হয়ে উঠেছে, ভুয়া আন্দোলনকারী হয়ে উঠেছে। তারা তাদের জায়গা থেকে বিভিন্ন কমিটি তৈরি করে, আমরা এমনও পেয়েছি যে উত্তরা বারো নম্বর সেক্টরে নাকি একটি কমিটি হয়েছে যারা মসজিদে গিয়ে মসজিদ কমিটিকে পদত্যাগ করতে বলেছে, অথচ আমরা বিশ্ববিদ্যালয় ভিত্তিক শুধু কমিটি দিয়েছি।
আমরা সংগ্রামে নির্ঘুম রাত পার করেছি, কারণ আমরা সবাই শেখ হাসিনার পতন চেয়েছি। আমরা সবাই শেখ হাসিনার যারা মন্ত্রী, মিনিস্টার, যারা তাদের সঙ্গী সাথী এবং শেখ হাসিনা যারা পদলেহনকারী, সবার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছিলাম এবং জনগণ ক্ষেপে উঠেছিল। অনেকে গণপিটুনি খেয়েছে, অনেকে ভয়ে দেশ থেকে ভেগেছে, অনেকে হাত করা পরে জেলের ভেতরে ঢুকেছে। কিন্তু কথা হচ্ছে, আমরা ঠান্ডা মাথায় আমরা কি শেখ হাসিনাকে গুলি করা সমর্থন করেছিলাম না, বা করতাম যদি শেখ হাসিনাকে মেরে ফেলতো? আমি অন্তত একজন বিবেকমান মানুষ হিসেবে আমি মনে করি শেখ হাসিনাকে বিচারে ফাঁসি দেওয়া উচিত, কিন্তু বিচার প্রক্রিয়া হতে হবে। সেটা আনিসুল হকের জন্য প্রযোজ্য, সেটা আমাদের প্রাক্তন সেতুমন্ত্রীর জন্য প্রযোজ্য, স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য প্রযোজ্য, সব ঠিক আছে। কিন্তু অর্গানাইজড ওয়েতে কোনো একটি বাহিনী নিয়ে গিয়ে হত্যা করাকে আমি সমর্থন করতে পারি না। তাই মেজর ডালিম, সে আমার সেকেন্ড কাজিন, তারপরেও তার সেই কাজকে আমি সমর্থন করতে পারি না। যদিও বাংলাদেশের মানুষ তখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল চোখের পানি ফেলে, কারণ শেখ মুজিবকে অনেকে ভালোবাসত, শেখ মুজিবের এই স্বৈরাচারিতাকে কেউ ভালোবাসেনি। এটা অনেকটা এরকম যে বাবা নষ্ট হয়ে গেছে বা সন্তান নষ্ট হয়ে গেছে, আফসোস থাকে, যে আফসোসটি ভাসানীরও ছিল শেখ মুজিবের ব্যাপারে। শেখ মুজিবের পতনের পরে বা হত্যাকাণ্ডের পরে ভাসানী বলেছিল সবচেয়ে বড় জালেমের মৃত্যু হয়েছে, কিন্তু অ্যাট the same time সে চোখের পানিও ফেলেছিল। ব্যাপারটি বাংলাদেশে অনেকটা তখন এই অবস্থাতেই ছিল।
তবে যেই বিষয়টি লক্ষ্য করলাম sarjis-এর কথায়, আপনারা আগে কথাগুলো একটু শুনুন।
তবে আমরা এটুকু বলছি, আপনি যেটি বললেন যে এই শোক পালন করার উচিত কিনা, আজকে দুই হাজার চব্বিশ সালের এই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের যেসব নেতাদের উপরে আমি বলছি যে অত্যাচার হয়েছে, ধরে নিলাম তারা দেশ ছেড়ে পালিয়েছে, তাদেরকে মামলা দেওয়া হয়েছে, এই যে ঘটনাগুলো হয়েছে এটার জন্য কি এখন আমরা শোক পালন করব? যদি এটার জন্য না করি, পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরের জন্য আমরা শোক পালন করব না। আপনি দেখেছিলেন ওই পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর যখন এই ঘটনাটি ঘটে পুরো বাংলাদেশ ব্যাপী মিষ্টি বিতরণ হয়েছিল। কারণ কি? কারণ ওই বাহাত্তর থেকে পঁচাত্তরের ঘটনা যদি দেখেন তখন স্বৈরাচার বা ফ্যাসিস্টের চরম একটি মাত্রা ছিল। ইতিহাস ঘাটলে আমরা এটি দেখতে পাই যে তখন আসলে আলটিমেটলি যা হয়েছিল এক জায়গার নির্দেশ থেকে হয়েছিল, এটি বাংলাদেশের মানুষের কোনো ইয়া ঘটেনি। এমনকি বাংলাদেশের সাধারণ মানুষ ওই সময় যে বিষয়টি হয়েছিল যে সাধারণ মানুষ তার যে বিচারটি সেটি পায়নি, বরং বিচার নির্দিষ্ট একটি ঠিকানা থেকে, ধানমন্ডি বত্রিশশো কয়েকটি ঠিকানা থেকে পুরো বাংলাদেশে যেত। সো ওই সময় সামগ্রিক একটি বিপ্লবের ফল ওটি ছিল। আসলে আপনি যাদেরকে আজকে মানে দোষ দিয়ে ফাঁসিতে ঝুলাচ্ছেন, দেশের বাইরে পাচার করছেন, তাদের সাথে কি হয়েছিল আপনি সেটি কেন বলছেন না? বিগত ষোলো বছর ধরে আপনি এটি বলেন নাই, কারণ বললে হয় আপনার চাকরি থাকতো না, না হয় মিডিয়া থাকতো না। This is the reality. So fact হচ্ছে আলটিমেটলি আপনার পিছনের ঘটনার দিকে যেতে হবে। আজকে চব্বিশ সালে যা হয়েছে এটা চব্বিশ সালের ঘটনা, বিগত ষোলো বছর ধরে হয়েছে তার ঘটনা। সো আমাদের জায়গা থেকে আমরা মনে করি শুধু আমাদের জায়গা না, বরং রাষ্ট্রীয়ভাবে এই যে শক্তি এটি পালন করা উচিত নয়। কোনোদিন সিঙ্গেল কয়েকজন মেজর বা আর্মি অফিসার মিলে এই যে একটি অভ্যুত্থান সেটা পনেরোই আগস্টে উনিশশো পঁচাত্তরে ঘটাতে পারতো না, বরং এটি একটি সামগ্রিক ক্ষোভ ছিল এবং সবার ওই যে একটি নীরবতা, নীরবতার সমর্থনেরই কিন্তু একটি লক্ষণ। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি যে এই আপনি যে কথাটি বলছেন এটিতে আমরা সমর্থন করি না। হ্যাঁ বুঝছি।
শুনলেন sarjis-এর বক্তব্য একটানা সে বলে গেছে একজন সিজনড রাজনীতিবিদের মতো বা একজন ছাত্র যে রাজনীতি করে তার মতো। ওরা তো কয়েকদিন আগে কোটা বিরোধী আন্দোলনে ছিল, বৈষম্য বিরোধী আন্দোলন। তো বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলে এরকম সিজনড পলিটিক্যাল স্টেটমেন্ট দেবে এবং সেটাও আওয়ামী লীগ বিরোধী, তাহলে কি গোড়া থেকে সেটা আওয়ামী লীগ বিরোধী আন্দোলন ছিল? তাতে আপত্তি ছিল না যদি না তারা প্রথম থেকে বলতো যেটা আওয়ামী লীগ পতনের রাজনীতি, আওয়ামী লীগের পতনের আন্দোলন, তাহলে আমরা সেই সময় তাকে সমর্থন দিতাম। কিন্তু সেটা বলেনি কেন? আলটিমেটলি তাদের উপরে গণনিধন শুরু হওয়ার পরে আমরা সবাই তাদের পাশে দাঁড়িয়েছি। কিন্তু তার এই স্টেটমেন্ট এবং জায়গায় জায়গায় বাংলাদেশের লিস্ট ধরে ধরে বিভিন্ন জায়গায় যাওয়া, মিডিয়াকে প্রশ্ন করা, বিভিন্ন মিডিয়ার লিস্ট দেওয়া, এমনকি জেলা উপজেলায় বিভিন্ন তাদের এই কোটা বিরোধী আন্দোলন এখন সেটা বৈষম্য বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলন তারা গণসমর্থনই করছে, কিন্তু এখন তারা বিভিন্ন জায়গায় যে যাচ্ছে, ঢু মারছে, এগুলো এখনও জনগণ মেনে নিচ্ছে। কারণ আমরা মনে করি স্বৈরাচার পতনের ক্ষেত্রে তাদের একটি বিশাল ভূমিকা আছে, কিন্তু আমাদের সহায়তা ছাড়া তারা এটা পারত না। শুধু ছাত্ররা যদি মনে করে তারা এটা পারত, it's impossible. ছাত্রদের পাশে বিএনপি ছিল, ছাত্রদের পাশে চরমোনাই ছিল, ছাত্রদের পাশে জামাত ছিল। শুধুমাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্ররা যদি মনে করে থাকে তাদের সংগ্রামের ফলে শেখ হাসিনার পতন হয়েছে, this is wrong, this is wrong.
কিন্তু ব্যাপারটা অনেকটা এরকম, তারা যেন সবাইকে ধমকে ধমকে বেড়াচ্ছে। It is not the right way, কারণ তারা এখনও কোনো রাজনৈতিক দল না, এবং রাজনৈতিক দল যদি তারা গঠন করে এবং তাদের মতামত যদি আগা গড়া প্রথম থেকে প্রমাণিত হয়েছে তারা অ্যান্টি আওয়ামী লীগ মন মনোভাব নিয়ে এসছে, তাহলে সেটা তারা প্রথম থেকে কেন প্রকাশ করেনি? তাহলে তাদের এজেন্ডা প্রথম থেকে ছিল শেখ হাসিনার পতন, তাহলে আমরা তো আরও বেশি সমর্থন করতাম। কিন্তু আমার কথা হচ্ছে এটা বলনি কেন, এবং তারা সিজন রাজনীতিবিদের মতো কথা বলে কিভাবে?
আরেকটি কথা স্পষ্ট করে বলতে চাই, যেটি হচ্ছে গতকালকে আমরা কথাটি শুনেছি, সজীব ওয়াজেদ জয় আমেরিকায় বসে তিনি ভারতকে তিন মাস সময় দিচ্ছেন বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে সজীব ওয়াজেদ জয় মনে ভুলে গিয়েছেন যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, যেই দেশে নির্বাচন কবে হবে, নির্বাচনে কারা ভোট দিবে, নির্বাচনে কারা সরকার প্রতিষ্ঠা করবে, এটি নির্ভর করে দেশের জনগণের উপরে। তারা তাদের ষোলো বছরে এটি কখনো করেননি দেখে তারা মনে করছেন এখনো মনে হয় সেটি রয়েছে, কিন্তু সেই যুগ আসলে এদেশের ছাত্র জনতা পরিবর্তন করে ফেলেছে। এই দেশে কবে নির্বাচন হবে, জনগণের দ্বারা নির্বাচিত হয়ে কে সরকার গঠন করবে, এটি এদেশের জনগণই নির্ধারণ করবে।
ঠিক আছে, জনগণ করবে, কিন্তু জনগণ কি করবে, কিভাবে জনগণকে নেতৃত্ব দেবে, তার জন্য রাজনৈতিক দল আছে, বিএনপি আছে, জামাত আছে, বিভিন্ন দল আছে বাংলাদেশে, কমিউনিস্ট পার্টি আছে। এই দলগুলোর কাজ হচ্ছে জনগণের পক্ষে এসব কথাবার্তা বলা, যা এতদিন তারা বলতে পারেনি। তারা তো কথা বলা শুরু করেছে। তোমরা বলবে কেন? তোমরা তো রাজনীতিবিদ নও, বা তোমরা তো রাজনৈতিক দল নও, তোমরা একটি এজেন্ডা নিয়ে এসেছিলে, সেটা আমরা তোমাদেরকে সমর্থন করেছি, তোমাদের পাশে থেকেছি। কিন্তু এখন এইসব ব্যাপারে তোমাদের কথা বলা উচিত নয়। এখন এটা যারা মেইন স্ট্রিম পলিটিশিয়ান তারা কথা বলবে। তোমরা দেশকে দুর্নীতিমুক্ত করার দায়িত্ব বা দেশকে সঠিক করার দায়িত্ব, রাজনীতি দলগুলোকে সঠিক করার দায়িত্ব, এটাই যদি তোমার দায়িত্ব হয়ে থাকে, তোমরা কি ভ্যানগার্ড হয়ে গেলে? তোমরা কি দেশের রক্ষক হয়ে গেলে? তোমরা তাহলে নিজেদেরকে রাজনৈতিক দল হিসেবে ঘোষণা দাও। এবং আসিফ নজরুল ভাইয়ের এখানে ভূমিকাটা কি? তারেক রহমানের দেশে এখনো আসার ক্ষেত্রে বাধা কি? মির্জা ফখরুলের ভাষণে যেন একটা বাধার ইঙ্গিত পাচ্ছি, সেটা কেন? এখানে ঘটনা কি ঘটছে? এখানে কি কোনো রহস্য লুকিয়ে আছে? এসবগুলো প্রশ্নের সময় এসছে, এবং এর পেছনে কারা কাজ করছে? আমার এর পরবর্তী ভিডিওতে আমি আরো খোলাসা করে কথা বলবো। তবে আমি sarjis-এর যেরকম মনোভাব, আমি সেই মনোভাবকে সমর্থন করি না, কারণ আমি শেখ হাসিনাকে ঘৃণা করি এবং বাহাত্তর থেকে পঁচাত্তরে শেখ মুজিবুর রহমানের ভূমিকাকেও আমি ঘৃণা করি। কিন্তু এর অর্থ এই নয় যে লোকটি স্বাধীনতার পেছনে যথেষ্ট কাজ করেছেন শেখ মুজিবুর রহমান, আমি তাকে অসম্মান করতে পারবো না, I am sorry. এবং পঁচাত্তর সালে জাতির পিতা না হলেও জাতির পিতাদের একজন, এই জন্য শেখ মুজিবের বুকে গুলি চালানোকে আমি সমর্থন করব না। সেই ক্ষেত্রে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে অনেক রকম অ্যাকশন নেওয়া যেত, গণ অভ্যুত্থান করা যেত। জাতির পিতা বা জাতির পিতাদের একজন, তার বিরুদ্ধে সংগ্রাম করা যেত না তা তো নয়।
তাই আমি sarjis-এর এরকম তুখোর রাজনীতিবিদের স্টাইলে কথাবার্তার ভেতরে আরো বড় রহস্য লুকিয়ে আছে বলে মনে করি। সে বিষয়ে কথা আমি অবশ্যই বলবো, কেউ না বললেও।